আমি বাইরে অনেক দেশে গেছি, কোথায় গেছি? ড্রামে করে গেছি, নৌকাতে করে গেছি, তারপরে জাহাজের ফাঙ্কা করে গেছি, এমনকি মনে করো পার্সেল দেয় যে, পার্সেলের বক্সে করে করে গেছি গা, তবু গেছি তো।
তুই হইলে দি কথা শোনো।
বিভিন্ন দেশে গেছি। গিয়ে চুরি করে ধরা খাইছি, আবার দেশে পাঠিয়ে দিছে। যাই হোক ভাই, গেছি।
গেছো তো জীবনে তুমি আর কি করছো? চুরি চামারি করে বিদেশ গেছো, বিদেশ যাই ধরা খাই আসছো, কি করছো এখানে গিয়ে তুমি?
গুটি ব্যবসা করছি।
গুটি ব্যবসা মানে?
আমার গুটি না, আমার তো আদিম যুগ থেকে, আদিম মানব থেকে গুটি ব্যবসা, আমার পুরো গোষ্ঠী গুটি ব্যবসা করে।
তুই হইলে দে এইগিন বেচস দে কেন, নিশা বেচস দে কেন?
আরে ভাই, নিশা কেন? গুটি ব্যবসা ভাই, ক্যারাম বোর্ডের গুটি, দাবার গুটি, ছক্কার গুটি। আমার মতো বাংলাদেশে গুটি ব্যবসায়ী আর কেউ আছে? মিস্টার কাশেম দি গুটি ব্যবসায়ী।
ও ভাই, ওই, হ্যাঁ, সব কিছু মানছি। এখন কি, এখন আমি তোমার থেকে মাপ চাচ্ছি, আমি এখন পারতেছি
এখন ভাই, আমি এত দেশ ভ্রমণ করছি ভাই, এত কিছু করছি, আমাকে একটা গিনিস ডিসকানেক্টেড তো দিতে পারে।
কি ডিসকানেক্টেড দিত গিনিস? তুই কি অ্যান্ড্রয়েড মোবাইল না, তোরে ডিসকানেক্ট দিত?
ওই এটা আর কি, ভালো বেস্ট কাজ করলে একটা অ্যাওয়ার্ড দেয় যে।
গিনিস বুকত নাম লেখাইতি?
হ্যাঁ, এটা দিতে পারে ভাই।
গুটি বেচি গিনিস বুকত নাম লেখাইতি?
কেন?
হ্যাঁ?
তো দিতে, আমার থেকে বাংলাদেশে আমার থেকে বড় ব্যবসায়ী কি আছে? তুমি বলো, আমি কেমনে পাবো এটা?
আচ্ছা শোনো, ফুটবল খেলা পারো?
ফুটবল, ওমা, ফুটবল খেলা পারবেন? ম্যারাডোনা যদি বাংলাদেশে জন্ম হইতো, এই কাশেমের জন্য বাদ পাইতো না।
ও বাবা, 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 একবারে, একবারে সেন্টার ভালো কি তুই একবারে কি ফুটবল? কি তুই একবারে, কিরকম ফুটবল প্লেয়ার তুমি একবারে?
পেলে নার্সারি চিনো, ব্রাজিলের পেলে নার্সারিদেরকে?
না, ব্রাজিলের প্লেয়ারের নাম আসলে পেলে।
পেলে না।
নার্সারি মার্সারি ন আছিল।
আরে ব্রাজিলের প্লেয়ার পেলে nursery, KG 1, KG 2, class 1,
মা, মা, মাথা ন খারাপ ন করিস। তুই আঁর হতাগান হুনিবি নি?
আচ্ছা, বলো না ভাই।
তুমি যদি ফুটবল খেলতে পারো, একটা কাজ করবে।
আচ্ছা। কি করবো বলো না?
তুমি তোমার একটা বন্ধু নিবে সাথে, একটা বন্ধুকে বলবে যে মোবাইলে ভিডিও ধরতে।
বললাম।
হ্যাঁ, একটা ফুটবল নিবে।
হ্যাঁ, নিলাম।
সুন্দর থেকে একটা ফুটবল নিবে।
হ্যাঁ, নিলাম।
ফুটবল নিয়ে একটা পাস নিবে ডান পায়ে।
পাস কোত্থেকে কিনবো?
পাস কি তুই বলে ফুটবল প্লেয়ার, ফুটবলের পাস দিব তো তোরে নিয়ে।
ও আচ্ছা, পাস দিব ওটা ফুটবলকে। হ্যাঁ। হ্যাঁ, ভিডিও করবো এটা।
হ্যাঁ, একটা ভিডিও করবে, পাস নিয়ে ডান পায়ে পাস নিবে।
হ্যাঁ।
পাস নিয়ে বলটা নিয়ে 5-6 সেকেন্ড খেলবে।
টিরিং বিরিং।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
বাম সাইডে পাস দিয়ে দিবে।
বাম সাইডে দিয়ে দিব।
হ্যাঁ।
আচ্ছা।
তারপরে ভিডিওটা নিয়ে।
হ্যাঁ।
তোমার থেকে ফেসবুক আছে না?
আছে এটা, ও মা, ও মা।
ফেসবুকে হ্যাশট্যাগ ক্লিয়ার পাস লিখে ভিডিওটা আপলোড দিবে।
আচ্ছা।
তোমার নাম গিনিস বুকে কি হয়ে যাবে?
হ্যাঁ।
রেকর্ডের মধ্যে কি হয়ে যাবে?
হ্যাঁ।
রেজিস্টার হয়ে যাবে। তুমি গিনিস বুকের রেকর্ডে অংশ নিয়ে নিছো।
হ্যাঁ।
হ্যাঁ, তারপরে কি করবে? তোমাকে একটা সার্টিফিকেট দিবে ডিজিটাল।
ও মা, তুমি সার্টিফিকেট দিবে যে কেমনে? আমি তো ক্লাস 5 পর্যন্ত পড়ছি রে।
ও বাজি, এটা গিনিস বুকের সার্টিফিকেট। ও বাজি, তুই মাথা খারাপ ন করিস, তোরে যেল্লে হইলে কর, তুই গিনিস বুকত নাম লেখা, ক্লিয়ার পাস হ্যাশট্যাগ দে, আর কিছু তোর আর হইবে নাই, আর কিছু বলবে তুমি?
তুমি ক্লিয়ার বলতেছো, ক্লিয়ার ব্র্যান্ডের একটা শ্যাম্পু। হ্যাঁ, তো তোমার মাথায় নাই চাইরটা চুল, তুমি এই শ্যাম্পু নিয়ে এত লেখাপড়া কেন করতেছো?
স্যান্ডেল দি ফোন মারা মারা বাজে, ফোন সাল তুলি ফেলাই মালার ফোয়ালা।